কাকা গোপাল হালদারকে খুনের ঘটনায় ভাইপো শুভঙ্কর হালদারকে আজীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করিলেন বারুইপুর মহকুমা আদালতের ফাস্ট ট্র্যাক কোর্টের মহামান্য বিচারক কৃষ্ণেন্দু সরকার মহাশয়। মঙ্গলবার কাকার পরিবার ও সরকারি উকিলের সূত্রে খবর, দু হাজার সতেরো সালের পয়লা মে সকালবেলা কাকা গোপাল হালদারের সঙ্গে ভাইপো শুভঙ্কর হালদারের জলের কল তোলা নিয়ে বচসা হয়। তার জেরে ভাইপো শুভঙ্কর হালদার ধারালো অস্ত্র দিয়ে কাকাকে কোপাতে থাকে। কাকিমা ছুটে এসে তাকে বাঁচাতে গেলে কাকিমাকেও ধারালো অস্ত্র দিয়ে কয়েকবার কোপ মারে। ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার অন্তর্গত সীতাকুণ্ড শশারি এলাকায়। স্থানীয় বাসিন্দারা কাকা ও কাকিমাকে হাসপাতালে নিয়ে যেতে গেলে কাকার মৃত্যু হয়। কাকার বড় ছেলে গৌরাঙ্গ হালদার বারুইপুর থানায় একটি অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে শুভঙ্কর হালদারকে বারুইপুর থানার পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়। শুভঙ্কর জেলে থাকাকালীন বিচার প্রক্রিয়া চলে। শেষে মঙ্গলবার বারুইপুর মহকুমা আদালতে ফাস্ট ট্র্যাক কোর্টে মহামান্য বিচারক কৃষ্ণেন্দু সরকার এই সাজা ঘোষণা করে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
শুভঙ্কর হালদার হ্যাসকো ব্লেড দিয়ে কাটছিল, তো বাবা বারণ করে। তা বাবা যখন টিফিন করে, বাবার বাড়ি থেকে হাত ধরে টানতে টানতে এত মানে বড় সোর দিয়ে বাবার হাত কেটে দেয়, ধারালো অস্ত্র দিয়ে, ভারী অস্ত্র দিয়ে।
ধারালো অস্ত্র, ভারী।
মা তখন ছুটে গিয়ে বাবাকে বাঁচাতে যায়, আর আমি তখন মাথা ঘুরে আমি মানে শুয়ে আছি, আমার শরীর অসুস্থ। এবার মা থাকাতে গিয়ে মার মাথায় মারে, ঘাড়ে মারে, পিঠে মারে, বাবাকে একটা হাত ঝুলিয়ে দেয়, পেটে কোপ মারে, পেটে নাড়ি ভুঁড়ি বার হয়ে যায়, মাথায় ঘাড়ে কোপ মারে, মাথা ঝুলে যায়, মাথায় কোপের পর কোপ মেরে যায় শুভঙ্কর হালদার।
ওখানে মারা গেছে বাবা, ওখানে মারা গেল।
এই শুভঙ্কর হালদার কে হয়?
শুভঙ্কর হালদার আমার জ্যাঠামশাইয়ের ছেলে, সে জ্যাঠামশাইয়ের ছেলে,
সেজো জ্যাঠা।
সব কি একই জায়গায় থাকতেন আপনারা?
আমার বাড়ির পিছনে ওদের বাড়ি।
আট বছর পর সাজা পেলেন, কি বা কি বলবেন?
আজকের এই যে সাজা ঘোষণা করলো, তাতে যাবজ্জীবন হলো শুভঙ্কর হালদারের, এটা আপনি কি কি বলবেন?
আমি তো
আমি তো
আমি তো কি কি বলবেন আপনি, কতটা খুশি হয়েছেন?
এতে আমি এতে আমি খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
আজকে আট বছর পর আজকে আসামি সাজা পেল, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা পুরনো টিউবওয়েল নিয়ে, আমি থাকি রামনগরে, শশারি গ্রামের ঘটনা। এটা পরিকল্পিতভাবে ছোট কাকাকে খুন করেছে আমার সেজো কাকার ছেলে শুভঙ্কর হালদার। এটা পরিকল্পিতভাবে খুন। আর আজকে যে জাজমেন্টটা হয়েছে আমরা খুব খুশি, সবাই খুব খুশি। কারণ এই জন্য খুশি, আজকে যদি এই জাজমেন্টটা যদি না হতো, কোনো ভাইপো তার কাকাকে মানতো না, সম্মান দিত না, কিংবা ভাইপো কাকাকে সম্মান দিত না, দিনের পর দিন ক্রাইম বেড়ে যেত এবং পরিবেশ দূষণ হতো, দূষিত হয়ে যেত। আমরা মা বোনেরা, কাকা খুড়ো ভাই ভাইপো কেউ কারোর মানতাম না। জজ সাহেব মাননীয় আদালত ফাস্ট ট্র্যাক কোর্ট বারুইপুর যে যে জাজমেন্ট দিয়েছেন, আমরা খুব খুশি।
আপনার কি হয় আসামি?
আসামি আমার সেজ কাকার ছেলে, আর যিনি মারা গেছেন, যানাকে খুন করেছেন, সে গোপাল হালদার আমার ছোট কাকা। আমার বাবারা চার ভাই, খুনি বাবা হলো সেজো, যে মারা গেল সে হলো ছোট।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম প্রদীপ হালদার।
হালদার, তার কাকা গোপাল হালদার এবং কাকিমা মায়া হালদারকে এক পাঁচ দু হাজার সতেরো তারিখে সকাল আটটার সময় একটা টিউবওয়েলকে কেন্দ্র করে বীভৎসভাবে সোর দিয়ে মাথায় মা কোপ মারে এবং মাথার গোপাল হালদারের মাথার গ্রে ম্যাটার মানে ঘি ঘি বার হয়ে আসে, সেটা ঠেকাতে গিয়েছিল, রক্ষা রেস্কিউ করতে গিয়েছিলেন ওনার ওয়াইফ মানে গোপাল হালদারের কাকিমা মায়া হালদার। তাকেও প্রচণ্ডভাবে তেইশটার মতো পিঠে এবং মাথায় মারাত্মক ধরনের রক্তাক্ত জখম করে, কোপ মারেন এবং নাল চাকু দিয়ে মারেন। এনাদের দুজনকে বারুইপুর হসপিটালে নিয়ে যাওয়া হয়। বারুইপুর হসপিটালে প্রাথমিক ট্রিটমেন্ট করে গুরুতর অবস্থা থেকে সিরিয়াস কেসে মারাত্মক ধরনের গুরুতর জখম দেখে ওনাদের চিত্তরঞ্জন হসপিটালে রেফার করেন। চিত্তরঞ্জন হসপিটালে নিয়ে যাওয়ার সময় পথে গোপাল হালদার আসামির কাকা মারা যান এবং মায়া হালদার আসামির যে কাকিমা তেরো দিন ওখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে কোনো রকমে সুস্থ হয়ে ফেরে। এবং যে বারুইপুর থানার কেস, সেই পরিপ্রেক্ষিতে বারুইপুর থানায় কেস হয় এবং কেসের পরিপ্রেক্ষিতে আসামি শুভঙ্কর হালদারকে ধরা পড়ে এবং অ্যারেস্ট হওয়ার পরে ওনাকে পিসি নেন এবং ডিউরিং পিসি পিরিয়ডে ওনার দেখানো মতে নাল চাকু এবং ওই যে দেড় ফুট রামদা সোর রিকভারি হয়, উনি যে জামা পরেছিলেন সেই জামাও ওনার দেখানো মতে পুলিশ পিসি পিরিয়ডে রিকভারি করে এবং সেগুলো পরবর্তীকালে ট্রায়ালে এক এগারো জন প্রসিকিউশন সাইড করেন কেসের। এই কেসের সাক্ষীতে এই কেসের সাক্ষীতে prosecution able to prove this case এবং এটা সমাজে যে লার্নেড কোর্ট টিল ডেথ যে পানিশমেন্ট দিয়েছে এবং কাকিমাকে মারার জন্য তিনশো সাত এবং তিনশো ছাব্বিশে দশ বছর এবং তার জন্য না অনাদায়ী ছ ছ ছ মাসের জন্য যে আরও যে ইয়ে হবে সশ্রম কারাদণ্ড এবং আরও বাড়াবে, এবং এইভাবেই লার্নেড কোর্ট গুড জাজমেন্ট দিয়েছেন। এবং এই জাজমেন্টে যে বাদী মানে আপনার যে মারা গেছে ভিকটিম গোপাল হালদারের ছেলে, তার ওয়াইফ যে মায়া হালদার এবং তার যা পরিবারবর্গ সমস্ত এই আজকের যা ইয়েতে রায়ে খুশি হয়েছেন। এবং এই রায়ের পিছনে পুলিশ যে বারুইপুর বারুইপুর থানার পুলিশ এবং এসপির পুলিশরা সমস্তভাবে সার্বিক সাহায্য করেছে। তারা যখনই বলেছি তখনই সঙ্গে সঙ্গে আলামত প্রডিউস, তারপরে যখনই যার কাছে সাক্ষী একবার দুবার তিনবার যারা আসেনি তাদের কাছে পার্সোনালি তারা চেষ্টা করে এই কেসটা সার্বিক সাফল্যমণ্ডিত করার পিছনে ওনাদের দান বড় অবদান।
এই কেসে কতজন সাক্ষী ছিলেন?
এই কেসে একজন সাক্ষী ছিল সোল অ্যাকিউজ শুভঙ্কর হালদার। এবং
আপনার নাম আর ডেজিগনেশন?
না, এই কেসটা
এই কেসের এই কেস আমি বলছি, এই কেসের সাক্ষী ছিল এগারো জন এবং ডক্টর
আমরা এগারো জনকে করে দিয়েছি।
বলছি এগারো জনকে সাক্ষী সাইড করা হয়েছে। এই সঙ্গে পিএম ডাক্তার যাকে টু নাইনটি ফোরে তাকে সাক্ষী করানো হয়েছে, ডক্টরকে টু নাইনটি ফোরে সাক্ষী করা হয়েছে।
এই কেস নাম্বার কত?
এবং এই কেস নাম্বার হচ্ছে আমার কাছে তো সিরিজ নাম্বার এগারো একষট্টি সতেরো, ডেটেড এক পাঁচ দু হাজার সতেরো, আন্ডার সেকশন তিনশো ছাব্বিশ, তিনশো সাত, তিনশো দুই আইপিসি।
আপনার নাম, ডেজিগনেশন?
আর এই আসামি কি এতদিন কি জেলে ছিল?
হ্যাঁ হ্যাঁ, এইটা তো একই।
এতদিন টোটাল কাস্টডি ট্রায়াল হয়েছে, সতেরো পাঁচের দুই তারিখে দুই পাঁচ থেকে কাস্টডি ট্রায়াল হয়েছে।
লাস্টে আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম ওহাব গাজী, আমি হচ্ছে এই কেসের সিনিয়র পিপি আব্দুল ওহাব গাজী।